তুরহামুন, তোমাদের উপর আল্লাহর রহমত বর্ষিত হবে, তোমাদের উপর আল্লাহর দয়া আসবে। আল্লাহু আকবার বলেন না। আল্লাহ তাআলা বলতেছেন, অকালাল্লাযিনা কাফারু, ও নবী আর কাফেররা বলে, লা তাসমাউ লিহাযাল কোরআন, যেখানে কোরআনের কথা হয়, কোরআনের আলোচনা হয়, কোরআন থেকে তাফসীর করা হয়, ফাসতামিউ লাহু, তোমরা ওই কোরআনগুলো শুনবা না, ওই কোরআনগুলো তোমরা শুনবা না। লা তাসমাউ লিহাযাল কোরআন, যেখানে কোরআন তেলাওয়াত করা হয় ওই কোরআন তোমরা শুনবা না। ওয়ালগাউ ফিহি, তোমরা বাধা প্রদান করো, হট্টগোল করো, বিশৃঙ্খলা করো, লাআল্লাকুম তুরহামুন। প্রিয় ভাইরা, তার মানে আল্লাহ বলতেছেন এই সমস্ত কাজগুলো কাফেররা করে, যেখানে কোরআনের কথা হয়, কোরআন থেকে কথা বলা হয়, তাফসীর মাহফিল করা হয়, তারা বলে হট্টগোল করো, বিশৃঙ্খলা করো, বাধা প্রদান করো, তারা ট্যাগিং করো, যাতে কোরআনের মাহফিলে এই সমস্ত সাধারণ জনতা না যায়। কথা বলেন মুসলমান, ঠিক কিনা? আমরা দেখেছি অনেক সময় অনেক তাফসীর মাহফিল বন্ধ করা হয়েছে, হয় নাই? যাই বলেন, হয় নাই? আল্লাহর কোরআনের সঙ্গে আপনি মিলিয়ে দেখেন, যারাই কোরআনের এগেনস্টে গিয়েছে, কোরআনের বিপক্ষে গিয়েছে, আবু জাহেলকে যেমন আল্লাহ লাঞ্ছিত করেছেন, নমরুদকে জুতার বাড়ি দিয়েছেন, কিয়ামত পর্যন্ত যারাই কোরআনের বিপক্ষে যাবে আল্লাহর পক্ষ থেকে তারা জুতার বাড়ি খাবে। প্রিয় ভাইরা, এজন্য আমরা চাই যারা কোরআনের এগেনস্টে আছেন, কোরআন বিদ্বেষী আছেন, আসুন কোরআনের মাহফিলে আসেন, কোরআন থেকে শোনেন, আল্লাহ নসিবে দিলে আপনি হেদায়েত প্রাপ্ত হবেন। কথা বলেন না কেন? প্রিয় ভাইরা, মুফতি আমির হামজা ভাই আসা পর্যন্ত আমি কথা বলবো, তাফসীরমূলক কথা বলবো। তাফসীর শুনবেন তো? আলহামদুলিল্লাহ। আমি শেষে আপনাদের জিজ্ঞাসা করবো, এটাকে আমরা কোরআনিক ক্লাস মনে করবো ইনশাআল্লাহ। শেষে আমি আপনাদের জিজ্ঞাসা করবো আজকে কোন সূরা থেকে আলোচনা করলাম, কোন বিষয়ে আলোচনা করলাম, বলতে পারবেন তো? পারবেন তো? প্রিয় ভাইরা, আমি পবিত্র মহাগ্রন্থ থেকে, আল কোরআন থেকে 114টা সূরার মধ্যে 93তম সূরা, সূরা আদ-দুহা তেলাওয়াত করেছে 11টি আয়াত। এই সূরাটা মূলত মাক্কি সূরা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কায় ছিলেন, আল্লাহ তাআলা সূরা দোহা নাযিল করেছেন। আমি এখন আপনাদের একটু পরীক্ষা করে দেখি আপনারা বলতে পারবেন কিনা। আমি যে সূরাটা তেলাওয়াত করেছি কোন সূরা বলেন? জোরে বলেন, কয়তম সূরা? 93তম সূরা। এর আয়াত সংখ্যা কয়টি? 11টি। কোথায় নাজিল হয়েছে? মক্কায়। মাশাআল্লাহ। শেষে বলতে পারবেন? জি, আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইরা, এই সূরাটা যখন নাজিল হলো, আল্লাহ রসুলের উপর নিয়মিত আল্লাহ তাআলা কোরআন নাজিল করত। কোরআন নাজিল করতে করতে বিশ্বনবীর স্বাভাবিক শরীরটি একটু অস্বাভাবিক হতেছিল। আল্লাহ রসুলের উপর যখন কোরআন নাজিল করতে করতে আল্লাহ হঠাৎ করে নাজিল বন্ধ করে দিলেন, তখন কাফেররা বলাবলি করলো, মোহাম্মদ, তোমার আল্লাহ কি তোমারে ভুলে গিয়েছে? বলেন, আল্লাহ কি মোহাম্মদকে ভুলে গিয়েছে? আল্লাহ কি আল্লাহর নবীকে ভুলে গিয়েছে? তখন কাফেররা বলতেছে, বিশেষ করে আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল বলতেছেন, মোহাম্মদ, তোমার আল্লাহ তোমার কি ভুলে গিয়েছে? জিব্রাইলকে বুঝালেন, জিব্রাইল আলাইহিস সালামকে বলেন, তোমার কাছে যে শয়তানটা আসতো, সে শয়তানটা তো আসে না, তোমার আল্লাহ কি তোমার ভুলে গিয়েছে? আল্লাহ রসুল মন খারাপ করলেন, কি রে, তাই তো, আমার উপর একটানা কোরআন নাজিল হতে হতে হঠাৎ করে বন্ধ হয়ে গেল কেন? আমার আল্লাহ কি আমারে ভুলে গিয়েছে? এমন সময় আল্লাহ তাআলা সূরা দোহাটা নাজিল করলেন। আল্লাহু আকবার বলেন না। ও আমার ভাইরা, তাফসীরে ফি জিলালিল কোরআনে বর্ণনায় আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীর উপর সূরা দোহা নাজিল করে বিশ্ব নবীকে সান্ত্বনা দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীকে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى।
জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, অদ্দুহা বলতে আল্লাহ কোরআন নাজিলকে বুঝালেন। অদ্দুহা বলতে আল্লাহ বুঝালেন, ও নবী, শপথ, প্রভাতের সূর্য কিরণের শপথ। অদ্দুহা বলতে আল্লাহ বুঝালেন দিনকে, অদ্দুহা বলতে আল্লাহ বুঝালেন আলোকে,
অদ্দুহা বলতে আল্লাহ বোঝালেন সূর্যকে। ওয়াল্লাইলি ইযা সাজা, নিস্তব্ধ নিঝুম রাতের শপথ, যখন নিস্তব্ধ হয়ে যায়। ওয়াল্লাইলি ইযা সাজা বলতে আল্লাহ রাতের শপথ কাটলেন।
আমার ঘরে মুফাসসিরদের বর্ণনায় আল্লাহ বিশ্বনবীকে বললেন, নবী, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। ও নবী, আপনার রব আপনারে ভুলেন নাই, আপনার রব আপনারে পরিত্যাগ করেন নাই।
কাফেররা যেমন বলে, ও মুহাম্মদ, তোমার আল্লাহ তোমারে ভুলে গেছে। ও নবী, না না, তোমার রব তোমারে ভুলেন নাই, তোমারে পরিত্যাগ করেন নাই।
আল্লাহু আকবার বলেন না। ও আমার এবারে বিশ্বনবীকে আল্লাহ সান্ত্বনার বাণী, বিশ্বনবীকে আল্লাহ সান্ত্বনার বাণী শুনে সূরা দোহা নাজিল করে বিশ্বনবীকে বললেন, নবী, ও নবী, কোরআন যেমন আপনার উপর নিয়মিত নাজিল হয়, ও নবী, এই কোরআন এমন একটা কোরআন, ও নবী, এই কোরআন আল্লাহর কিতাব, আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত কিতাব।
এই কোরআন যখন আপনার উপর এত পাওয়ারফুল একটা কিতাব আপনার উপর নাজিল হয়, হঠাৎ করে ও নবী নাজিল হলে আপনার স্বাভাবিক শরীরটা অস্বাভাবিক হয়ে যায়। ও নবী, আল্লাহ ইচ্ছাকৃতভাবেই আল্লাহ আপনার উপর ওহী নাজিল বন্ধ করেছে।
আল্লাহ বুঝালেন, নবী, আপনাকে বিশ্রাম দেওয়ার জন্য আল্লাহ ওহী নাজিল বন্ধ করলেন। প্রিয় ভাইরা, আমাদের দিনের পরে রাতের প্রয়োজন আছে না নাই? রাতকে আমরা বিশ্রামের জন্য ব্যবহার করি। আবার রাত থাকলে সবসময় ভালো লাগে না, দিনেরও দরকার আছে না নাই? দিনেরও দরকার আছে। ও আমার ভাই, আল্লাহ বিশ্বনবীকে বললেন,
না, আপনার রব আপনারে ভোলেন নাই। আল্লাহু আকবার বলেন না। ও নবী, আপনার রব আপনারে ভুলেন নাই, আপনারে পরিত্যাগ করেন নাই। ও নবী, এই কিতাব এমন একটা কিতাব, পাওয়ারফুল কিতাব। আমার ভাইয়েরা একটু লক্ষ্য করে শুনবেন, কারণ এই কিতাবটা বাণী আল্লাহর, আল্লাহর বাণীর একটা পাওয়ার শক্তি ক্ষমতা আছে না নাই বলেন? অনেক সময় আমরা দেখি হুজুরের কাছে কিছু মহিলারা, সাধারণ মানুষ, ছোট ছোট বাচ্চা নিয়ে এক গ্লাস পানি নিয়ে বলে, হুজুর একটু ফু দিয়ে দেন। বলে না? বলে, হুজুর একটু ফু দিয়ে দেন, কোরআন পড়ে ফু দিয়ে দেন। তার মানে ইমাম সাহেবগণ যখন কোরআন পড়ে ফু দেয়, এই কোরআনের পাওয়ার শক্তি আছে না নাই? আল্লাহ নবী মুসা পয়গম্বরকে আল্লাহ যখন তাওরাত কিতাব দিলেন, আমি একটি এক্সাম্পল দেব, দৃষ্টান্ত দেব আপনাদের সামনে। আল্লাহ নবী মুসা পয়গম্বরের উপরে আল্লাহ রাব্বুল আলামিন যখন তাওরাত কিতাব নাযিল করলেন, তাওরাত কিতাব যখন নাযিল করলেন, মুফাসসিরদের বর্ণনায় আল্লাহ রাব্বুল আলামিন মুসা পয়গম্বরের উপর তাওরাত কিতাব নাযিল করলেন কাঠের ফলকে নিজ হাতে হিব্রু ভাষায় লিখে। তৎকালীন মিশরের ভাষা ছিল হিব্রু, হিব্রু ভাষায় আল্লাহ নিজ হাতে কাঠের ফলকে তাওরাত কিতাব নাযিল করলেন। তার মানে আল্লাহ নিজ হাতে তাওরাত কিতাব কাঠের ফলকে নাযিল করলেন। আল্লাহ মুসাকে ডাকলেন, মুসা তুমি তাওরাত কিতাব নিয়ে যাও। মুসা পয়গম্বর এবার তুর পাহাড়ে গেলেন। যাওয়ার পরে আল্লাহ বললেন, মুসা এই নাও তাওরাত কিতাব, কাঠের ফলকে আল্লাহ নিজ হাতে লিখে নাযিল করলেন। মুসা আলাইহিস সালাম খুব শক্তিশালী নবী ছিল। আল্লাহকে বলতেছেন, রব এত সামান্য কাঠের ফলক, তোমার এত বড় একটা বাণী তুমি কাঠের পর নাজিল করলে, ওগো রব এত সিম্পল ভাবে আমি বহন করতে পারবো। আল্লাহ মুসা পয়গম্বরকে বললেন, মুসা তাহলে তুমি বহন করে দেখাও। মুফাসসিরদের বর্ণনায় মুসা পয়গম্বর এবার কাঠের ফলক ধরলেন, বিন্দু পরিমাণ নড়াতে পারে না। আল্লাহু আকবার বলেন না। মুফাসসিরদের বর্ণনায় মুসা পয়গম্বরের শরীর থেকে প্রত্যেকটা শরীরের প্রত্যেকটা লোম দিয়ে ঘাম বের হয়ে যায়, তবু এই কাঠের ফলক বিন্দু পরিমাণ নড়াতে পারে না। মুসা পয়গম্বর আল্লাহকে বলতেছেন, আল্লাহ আমি তো নড়াতে পারি না। ওগো রব আমি তো নড়াতে পারি না, আমি তো পারবো না, তোমার ফেরেশতা পাঠাবো। আল্লাহু আকবার বলেন না। মুসা পয়গম্বর বলতেছেন, রব তোমার ফেরেশতা পাঠাও। আল্লাহ রহমতের ফেরেশতা পাঠালেন। রহমতের ফেরেশতা আসলো। মুসা পয়গম্বর বলল, ন ভাই ফেরেশতারা তোমরা ধরো, আমিও ধরি। ফেরেশতারা এক পাশে ধরলেন, মুসা পয়গম্বর আর এক পাশে ধরলেন। মুসা পয়গম্বর ধরলেন, ফেরেশতারা ধরলেন। ধরার পরেও আল্লাহর কিতাব তাওরাত কিতাবকে বিন্দু পরিমাণ নড়াতে পারে না। মুসা পয়গম্বর বলতেছেন, রব ও রব আমি একা চেষ্টা করলাম পারলাম না, ফেরেশতাদের নিয়ে চেষ্টা করলাম পারলাম না, ওগো রব, এর চাইতে বেশি আমি কাঠ বহন করতে পারি। ওগো রব, মাহাত্ম্য বুঝি না, কেন এত ভারী গো রব? আল্লাহ বললেন, মুসা, এবার বিসমিল্লাহ বলে তুমি কাঠের ফলক ধরো। মুসা পয়গম্বর বিসমিল্লাহ বলে যখন কাঠের ফলক ধরলেন, এমনি এমনি সহজেই তুলে ফেললেন। মুসা পয়গম্বর বললেন, রব, প্রথম তো বুঝলাম না, এবার কেমন করে উঠলো? আল্লাহ বলেন, মুসা, এটা কোনো সাধারণ কিতাব নয়। ওগো মুসা, এটা সাধারণ কোনো বাণী নয়, তোমার রবের বাণী, তোমার রবের কিতাব। ওগো মুসা, আমি এই কোরআন, এই কিতাবকে, তাওরাত কিতাবকে ভার দিয়ে তোমাকে বুঝালাম, আল্লাহর কিতাবের একটা পাওয়ার শক্তি আছে না নাই? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবীর উপরে আয়াতে কারিমা নাযিল করে বিশ্বনবীকে বলেন, নবী, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন।